আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বাদাম দিয়ে একটা রেসিপি করব। অনেক দিন পর, অনেক দিন অসুস্থ ছিলাম, কোনো ভিডিও বানাইনি। আজকে কিছু বাদাম নিছি, এগুলো আগে থেকে শিলা বাদাম, টোকলা সহ না। এগুলো আমি পচা ফেলে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন চলে যাচ্ছি ভাজার জন্য। একটা কড়াই বসিয়ে দিচ্ছি, এখন বাদামগুলো ভেজে নিব ভালো করে। অল্প অল্প আঁচ দিয়ে ভাজতে হয়। বাদামগুলো আমি ভালো করে ভাজবো, তারপরে নামিয়ে আমি দেখাবো কি বানাবো। ভালো করে নাড়তে হবে, বেশি মানে ভালো করে না নাড়লে এক পাশ পুড়ে যাবে, আরেক পাশ হবে না, কাঁচা থাকবে। চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে তারপরে ভেজে নিতে হবে বাদামগুলা। এভাবে ভেজে নিতে হবে। আর একটা মুখে দিয়ে চেক করে নিতে হবে যে বাদামগুলা হয়েছে কিনা ঠিক মতো, পোড়া যাবে না। এভাবে আমি সবগুলা বাদাম ভেজে নেব। এদিকে আমি বাদামগুলো ভেজে নিছি, এখন চলে যাচ্ছি অন্য রান্নায়। এদিকে চুলায় গুড় বসিয়ে দিছি, পাটা গুড় খেজুরের। আমি অল্প একটু পানি দিয়ে দিব, বেশি দিব না। গুড়টা পাকানাবো, তার জন্য আমি চুলার জ্বালা ধরিয়ে দিছি। এতক্ষণে নিশ্চয় বুঝে ফেলছেন অনেকেই যে আমি গুড় আর বাদাম দিয়ে কী করব। গুড়গুলা গলে গেছে প্রায়। এদিকে আমি একটা স্টিলের প্লেটে একটু ঘি মাখিয়ে নিছি। গুড়টা পাক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার গুড় পাক হয়ে গেছে। অত বেশি পাক দিব না, এই যে এভাবে ধরলেই মানে ই পড়বে। এখন আমি গুড় দিয়ে দিব প্লেটে। বিসমিল্লাহ। এখন বাদামগুলো দিয়ে দিব। বাদামগুলো আমি সিলি নেই নেই, টানা বানাবো এই কারণে। টানাওয়ালা মামাদের বাদাম ছিলে না। সবগুলো বাদাম আমি দিয়ে দিছি। আরও এখন উপর দিয়ে আরও কিছু হালকা হালকা করে গুড় দিয়ে দিব। আর এই টানাটা খেতে ভীষণ মজা। আমরা ছোটোবেলা অনেক খাইতাম, আমার আব্বা বাজারে গেলে এই টানা নিয়ে আসতো। আর এখন আর কিনে খাওয়া পড়ে না বেশি, কিনি মন চাইলে, কিন্তু হাতেরগুলা আর কিনাগুলা পার্থক্য। আজ বাবা নেই, তারপরেও মানে কথাগুলো মনে রয়ে গেছে। একটু ঠান্ডা হোক, তারপরে দেখাবো।
বাদাম টানাটা আমি কেটে নিব। আর বাদাম টানাটা এই যে টুকরা টুকরা করে কেটে নিলে ভালো হয়। আর হলো আমার টানা মানে একটু মোটা হয়ে গেছে, টানালাদের মামাদের টানা আর একটু পাতলা হয়। এভাবে আমি সবগুলো টুকরা করে নিব। টুকরা করে রেখে দিলে বয়ামে অনেক দিন খাওয়ান যায়। এখন একটা ফ্রিজে নিয়ে নিছি। এই তো হয়ে গেছে আমার বাদাম টানা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর শখের রান্নাবান্নার সাথেই থাকবেন। ইউটিউব থেকে দেখলে তুতুনের মায়ের রান্নাঘর, আর ফেসবুক থেকে দেখলে শখের রান্নাবান্না।